হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নতুন করে আরও একটি ব্লগ নাম্বার 4 নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আমি হাতিরঝিল মধুবাগ হয়ে যাচ্ছি হচ্ছে মহাখালী ডোজ। বিষয়টা হচ্ছে আমার একটি প্রোডাক্ট কোরিয়া থেকে এসেছে মহাখালীতে। প্রোডাক্টটি হচ্ছে কাস্টমারকে ডেলিভারি দিব। যখনই কাস্টমারটি সকালে শুনতে পারলো যে আজকে বিকেলের মধ্যেই শুক্রবারের দিন আমি প্রোডাক্টটি ডেলিভারি দিব, তখন সে বারবার আমাকে ফোন একটার পর একটা করেই যাচ্ছিল, কখন দিব কখন দিব। তো একটা পর্যায়ে হচ্ছে আমি মহাখালীর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। শুক্রবারের দিন নামাজের পরপর রাস্তাঘাট ফাঁকা ছিল। হাতিরঝিল থেকে মহাখালী রোড এখান থেকে হচ্ছে তেজগাঁ দিয়ে বেরোচ্ছিলাম। মোটামুটি ভালোই লাগতেছিল, বাতাস ছিল, রোদও ছিল। ড্রাইভার সাহেবও খুব ভালো করে চালাচ্ছিল বাইকটি। তো আমিও খুব খুশি ছিলাম যে অল্প সময়ের মধ্যে আমার প্রোডাক্টটি চলে আসছে। এর মধ্যে একটু ঝামেলাও পড়ছিলাম সেই মাদারবোর্ডটি নিয়ে। তারপর যাই হোক, একটা পর্যায়ে চলে গেলাম, এইভাবেই চলতে থাকলাম। আসলে মাঝে মাঝেই ভিতরের রাস্তাগুলো দিয়ে গেলে তেজগাঁ আমার কাছে অনেক ভালো লাগে। ন্যাচারাল একটা ব্যাপার থাকে, আর সবুজ গাছগাছালি, তো ব্যাপারটাই অন্যরকম মনে হয় আর কি। আর আমি বাইকে চড়তে খুব ভালোবাসি। নিজেকে দেখাচ্ছিলাম একটু কেমন লাগে। রোদও ছিল, গরমও লাগতেছিল, শার্টের বোতামটা একটা খুলে দিয়েছিলাম। অবশেষে তেজগাঁ রোডে বেরোচ্ছিলাম, একটা অটো রিক্সাওয়ালার সাথে একটু ঝগড়া হয়েছিল, তার চালানোটা ভালো ছিল না, হুট করেই ডান দিকে চলে আসছে। পরে এটা নিয়ে অনেকক্ষণ কথা বলার পরে তেজগাঁ মেন রোডে উঠে গেলাম, নাবিস্কো পার হয়ে গেছি। তো কিছু দূর এসে মহাখালী বাস স্ট্যান্ডের একটু জ্যামে পড়ি। চ্যানেল I, অনেকদিন পর চ্যানেল আইয়ের গেটটা দেখলাম। বেশ অনেকদিন চ্যানেল আইতে যাওয়া হয় না। তো আমরা আবারও আমি আমাকে দেখালাম কেমন লাগতেছে, একটু হাসি দিলাম। আপনারা জানাবেন কমেন্ট করে হাসিটা কেমন ছিল। তো একটা পর্যায়ে আমতলার কাছাকাছি চলে আসি, মহাখালী ফ্লাইওভারে একটা সিগন্যালে পড়ি। ট্রেন লাইন টেস্টের জন্য একটি বগি যাচ্ছিল, আমাদের রেল লাইন ছেড়ে দিল। কিছুক্ষণের মধ্যে আমি মহাখালী ডোসের ভিতরে চলে আসি। আমি আমার যেখানে প্রোডাক্টটা এসেছিল সেই হাউসের সামনে চলে আসি। অবশেষে মহাখালী চলে এসেছি, প্রায় আধা ঘন্টা সময় লেগেছিল। রিক্সাগুলো দেখতে খুব সুন্দর, তাদের অফিসিয়াল ভাবে যে ভিতরে যে কতগুলো রিক্সা থাকে দেখতেই ভালো লাগে। লিফটের সামনে চলে আসলাম, এখন হচ্ছে লিফটের চারে উঠবো।
অবশেষে আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি হাতে পেয়ে গেলাম। প্রোডাক্টটি নিয়ে কিছুক্ষণের মধ্যে রওনা হব এবং আলহামদুলিল্লাহ যেমনটা প্রোডাক্ট দিয়েছিলাম তেমনটাই পেয়েছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী একটা ব্লগে আবার দেখা হবে। সবার জন্য ভালোবাসা রইল, আমিও সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।